যে ভারতবর্ষ আজকে কোন জায়গায় গেছে। ভারতবর্ষ আজকে পৃথিবীর চতুর্থ অর্থনৈতিক শক্তিশালী দেশ। ভারতবর্ষ আজকে সামরিক শক্তিতে পৃথিবীর মধ্যে তৃতীয় শক্তিশালী দেশ, কিছুদিনের মধ্যেই দ্বিতীয় শক্তিশালী দেশে পরিণত হবে। ভারতবর্ষে যদি এই মশা মাছিরা আমাদের উপরে চোখ তুলে, আঙুল তোলে, ভারত বিরোধী শক্তিকে আপনারা উৎসাহিত দেন, তাহলে আপনারা জানবেন স্যাকরার ঠুকটা আর কামারের এক ঘা। আপনারা আমাদের ভূখণ্ডে কৃষকদের ধান তুলতে দেবেন না, গবাদি পশুকে তুলে নিয়ে যাবেন, 1.5 কিলোমিটার বর্ডার এলাকাতে ফেন্সিং করতে দেবেন না। ওপারে একটা অবৈধ সরকার তৈরি হয়েছে। একজন নির্বাচিত প্রধানমন্ত্রীকে গায়ের জোরে প্লেনে তুলে দিয়ে পাঠিয়ে দিয়ে একটা মৌলবাদী সরকার, জঙ্গিবাদী সরকার, জামাতের সরকার, সেই সরকার পাকিস্তানের যারা নাতিপুতি আছে, রাজাকারের নাতিপুতি, যারা ৭১-এ হেরেছিল ভারতীয় সেনা বিএসএফ এর কাছে, মুক্তিযোদ্ধাদের কাছে, তারা ওখানে পিছনের দরজা দিয়ে এই 5 মাস ক্ষমতায় আছে। আজকে প্রজাতন্ত্র দিবসের যে প্যারেড দেখেছেন তো, ভারতবর্ষের রাষ্ট্রপতি মহোদয়ের নেতৃত্বে, সিঙ্গাপুরের প্রেসিডেন্টের উপস্থিতিতে, আমাদের দেশের উপরাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর উপস্থিতিতে দেখেছেন? বিমান বাহিনীর কসরত দেখেছেন? দেখেছেন F-16, দেখেছেন মিগ, দেখেছেন জাগুয়ার, ত্রিশূল তৈরি করেছে আকাশে দেখেছেন? রাফেল উঠতে দেখেছেন? দেখেছেন তো? আমি গাড়িতে আস্তে আস্তে কৃষ্ণনগর থেকে দেখতে দেখতে এসেছি। ভারতবর্ষ সামরিক শক্তিতে আজ অনেক উপরে, আমাদের ম্যান পাওয়ার লাগবে না, কয়েকটা ড্রোন ছেড়ে দিলে কেল্লা ফতে, কয়েকটা ড্রোন ছেড়ে দিলে কেল্লা ফতে। আপনাদের আমরা হুঁশিয়ার করে দিয়ে যেতে চাই, জঙ্গি মুক্ত, মৌলবাদী মুক্ত পশ্চিমবঙ্গ আমরা গড়বই, গড়বই। দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশ ভাগ হয়েছিল। মোহাম্মদ আলী জিন্না মুসলমানদের জন্য পাকিস্তান, আর আমাদের দেশ ভারতবর্ষ রয়ে গেছে হিন্দুদের জন্য। এই পশ্চিমবঙ্গকে এই রাজ্যের মুখ্যমন্ত্রী তার শাসক দলের সাহায্যে আমরা আনসারুল বাংলার হাতে, সিমির হাতে, পিএফআইয়ের হাতে, জামাতের হাতে তুলে দেব না। আমার মাটি, আমার দেশ, জঙ্গিদের করব শেষ।
আমার মাটি আমার দেশ, আমার মাটি আমার দেশ, আমার মাটি আমার দেশ, আমার মাটি আমার দেশ। ভারত মাতা কি। আমি পঞ্চায়েতেও এসেছি, লোকসভাতেও এসেছি, আর বিধানসভাতেও আসবো। বৈষ্ণবনগরটা চাই, কিন্তু কেন চাই? কারণ বাংলাটাকে জঙ্গি মুক্ত করতে হবে। মুর্শিদাবাদে আনসারুল বাংলার জঙ্গিরা ধরা পড়ে, সাত শেখ, তার এপিক আছে, তার আধার আছে, তিনি মাদ্রাসা চালান, তিনবার ভোট দিয়ে দিয়েছে তৃণমূলকে। কাশ্মীরের জঙ্গি জাভেদ মুন্সি এই বাংলায় ধরা পড়ে। বাংলাকে বাঁচাতেই হবে, বাঁচাতেই হবে, বাঁচাতেই হবে। মাননীয় মুখ্যমন্ত্রী বর্ডারে আসতে না বলেছিলেন, আমরা সবাই এসেছি। আপনি আমাদের অনুপ্রাণিত করেছেন।